নমস্কার, আমি Satarupa Mallick Roy, any one can ডান্সের কর্ণধার। ভিডিওটিতে আপনারা একটি ডান্স প্রোডাকশনের রিহার্সাল দেখছেন, যেটি অনুষ্ঠিত হতে চলেছে বাঁকুড়া জেলার অন্যতম জনপ্রিয় নৃত্য প্রতিষ্ঠান আগামী ডান্স একাডেমীর বার্ষিক অনুষ্ঠান সৃজন ছন্দে আনন্দে। এটি অনুষ্ঠিত হবে আগামী রবিবার অর্থাৎ উনিশে জানুয়ারি বাঁকুড়া রবীন্দ্র ভবনে ঠিক সন্ধ্যে সাত ঘটিকায়, যার সামগ্রিক পরিচালনায় আছে নৃত্যশিল্পী ও অধ্যক্ষ আগামী ডান্স একাডেমীর অনির্বাণ দাস। এই অনুষ্ঠানে আগামী ডান্স একাডেমীর ছাত্রছাত্রীদের মন মাতানো নৃত্যানুষ্ঠানের সাথে থাকছে জেলা ও বাংলার স্বনামধন্য শিল্পীদের উপস্থাপনা।
srabonerdhararmoto পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
থাকছি আমরা এনিওয়ান can dance ঠিক সন্ধে সাত ঘটিকায়।
srabonerdhararmoto পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারই সুরটি আমার মুখের পরে, বুকের পরে।
আপনারা সকলে আসুন বাঁকুড়া রবীন্দ্র ভবনে এবং চলুন মেতে উঠি সৃজন ছন্দে আনন্দের নৃত্যানুষ্ঠানে। নমস্কার।